আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আপনারা ভালো থাকুন, সেজন্য আমার শুভকামনা রইল। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলমীর কাছেও প্রত্যাশা রইল। যারা হিন্দু ধর্মাবলম্বী এবং ভগবান যাতে তাদের উপর শান্তি বর্ষিত করে, যারা খ্রিস্টান রয়েছেন যিশু যাতে তাদের উপরও শান্তি বর্ষিত করে, সেজন্য শুভকামনা রইল। আমি আপনাদের সাথে এখন লাইভে এসেছি ঢাকা ১০ আসন নিয়ে কিছু আলোকপাত করার জন্য। আপনারা জানেন ইতিমধ্যেই ঢাকা ১০ আসন নিয়ে সারা দেশে এবং দেশের বাইরে হইচই পড়ে গেছে। কারণ ঢাকা ১০ আসনে জুলাই যোদ্ধা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভোটার হয়েছে, আর বিএনপিও ঢাকা ১০ আসনে কাউকে নমিনেশন দেয়নি। এখন এ নিয়ে আওয়ামী লীগের জন্য একটা পিলে চমকানো খবর, তাদের সবার টাট্টি খারাপ হয়ে গেছে, বুঝছেন? তারা হতাশাগ্রস্ত। শেখ হাসিনার বায়ুসেনারা মনে করেছিল যে জুলাই যোদ্ধা সবাই জুলাই যোদ্ধা, হয়তো আসিফ, নাহিদ এরা সম্মুখ সমরে ছিল, কিন্তু এই জুলাই যুদ্ধটা আজ থেকে না, সেই ২০০৬ সালে, ২০০৬ সালের ২৮শে অক্টোবর থেকে শুরু হয়েছে। সেদিন থেকে বিএনপি জামাতের মানুষ, যারা এদেশের জনগণ, যারা মজলুম, তারা লড়াই চালিয়ে এসেছে। ২০০৬ সালের ২৮শে অক্টোবর থেকে বিএনপি এবং জামাত শিবিরের যে সমস্ত যানবাজ কর্মীরা, তারা কিন্তু তাদের রক্ত দিয়ে এসেছে, এটা আমরা জানি। ২৮শে অক্টোবর ২০০৬ সালে শেখ হাসিনার মব সন্ত্রাসী জঙ্গিরা লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, বিএনপি জামাতের লোকদেরকে, কর্মীদেরকে হত্যা করে লাশের উপর সারা দেশে নৃত্য করেছিল। ইতিহাস কখনো বলা যায় না। সেই যুদ্ধটা শেষ হয়েছিল এই ৫ই আগস্ট ২০২৪ সালে, অর্থাৎ ২০০৬ সালের ২৮শে অক্টোবর থেকে জুলাই যোদ্ধা শুরু হয়েছে এবং এই যুদ্ধ শেষ হয়েছে ৫ই আগস্ট ২০২৪। অর্থাৎ বিএনপি জামাত এবং এদেশের মজলুম জনতা ২০০৬ সালের ২৮শে অক্টোবর থেকে ওই যে যেমন ফুটবল খেলার মাঠ আছে না, তারা বল বানিয়ে দিয়েছে। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা ৫ই আগস্ট ২০২৪ সালে গোল করে দিয়েছে। খেলাটা হচ্ছে এমন, এটা ভুলে গেলে চলবে না। বিএনপি জামাত এদেশের মজলুম জনতার কোনো অবদান নেই। আমরা জানি বিএনপি জামাত কিভাবে রক্ত দিয়েছে, হেফাজত ইসলাম, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, তারপর ওই যে নিরাপদ সড়ক আন্দোলন, ভিপি নুরুল হক নুরুর নেতৃত্বে সবাই কিন্তু রক্ত দিয়েছে এদেশের জন্য। আল্লাহ মানুষকে তার ধৈর্যের পরীক্ষা নেয়, সেই ধৈর্যের পরীক্ষার যে ফলাফল সেটা অর্জিত হয়েছিল ৫ই আগস্ট ২০২৪ সালে। তো আসল কথায় আসা যাক। আসল কথা হচ্ছে ঢাকা ১০ আসন, এখানে বিএনপি কাউকে নমিনেশন দেয়নি। এখন আওয়ামী লীগের যে শেখ হাসিনার বায়ুসেনারা রয়েছে তারা তো পাগল হয়ে গেছে। তারা চাচ্ছিল জুলাই যোদ্ধা বিএনপি জামাতের মধ্যে একটা সংঘর্ষ বাঁধিয়ে দিতে। সংঘর্ষ যদি বাঁধানো যায়, তারা একটা দলের সাথে লিয়াজো করে এই দেশে ২৮ অক্টোবর ২০০৬ সালের মতো আরেকটা খুন খারাপি করবে, সেজন্য ওত পেতে বসেছিল। কিন্তু বারবারই তারা ব্যর্থ হচ্ছে। কারণ পৈশাচিক হায়না বর্বর অসভ্যরা কিছুদিনের জন্য হয়তো জিতে, সবসময় জিততে পারে না। কারণ ফেরাউন যদি সবসময় জিতত তাহলে আল্লাহ রব্বুল আলামিনের তো এই দুনিয়া রাখার দরকার ছিল না, তাই না? এই পৃথিবীতে অন্যায়, অনাচার, পৈশাচিকতা, বর্বরতা, বীভৎসতা এটা পরাজিত হবে। এটাই হচ্ছে সৃষ্টিকর্তার শপথ। কারণ সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন সবসময় মজলুমের পক্ষে থাকে, এটা চিরন্তন সত্য। কারণ এই পৃথিবী উনি সৃষ্টি করেছেন সভ্য মানুষদের বিচরণ করার জন্য, অসভ্যদের জন্য নয়। এটা মনে রাখতে হবে। তো জুলাই যোদ্ধা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি ঢাকা ১০ আসনে নমিনেশন পায় এবং ধানের শীষে নমিনেশন পায়, সেটা হবে ইতিহাসের একটা মাইল ফলক। কারণ আপনারা জানেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শেখ হাসিনা যখন গদিতে বসে তখনও সে বলেছিল যে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। অর্থাৎ এই ছেলেটার বুকের পাটা আছে।
সে জানে যে মজলুমরা সবসময় শুধু রক্ত দিয়ে যাবে, এটা হয় না। 1971 সালে পাকিস্তানিরা বাংলাদেশের উপর যখন বর্বরভাবে হামলা করেছিল, তখন কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু লড়াই করে পাকিস্তানের হত্যার বিনিময়ে, লাশের বিনিময়ে লাশ ফেলে বাংলাদেশকে স্বাধীন করতে হয়েছে। তো শেখ হাসিনা তো পাকিস্তানিদের থেকে কম যায়নি, হয়তো সে দীর্ঘস্থায়ী হতে পারেনি। শেখ হাসিনা যদি দীর্ঘস্থায়ী হতে পারত, তাহলে জুলাই আগস্টে যেভাবে এদেশের মজলুম জনতার লাশ রাস্তাঘাটে পড়েছিল, এরকম হাজার হাজার লাশ হয়তো গুম হয়ে যেত, পৃথিবী জানতো না। বুঝতে পেরেছেন? তো সেখান থেকে উত্তরণ ঘটিয়েছিল জুলাই যোদ্ধারা। কারণ আপনারা জানেন, শেখ হাসিনা সবসময় বিএনপি, জামাত, হেফাজত, ইসলামিস্ট এদেরকে নাশকতাকারী জঙ্গি বলতো। কারণ শেখ হাসিনা একেবারে সরাসরিভাবে এদেরকে হত্যা করে ফেলার জন্য তার একটা পরিকল্পনা নিয়েছিল। সেজন্যই জঙ্গি নাশকতাকারী, আপনারা দেখলেন না ওই যে বিপ্লব কুমার, সে পর্যন্ত বলতো, ওই যে পুলিশের এসপি ছিল মনে হয় বিপ্লব কুমার সরকার, যে ওই বিএনপির বীর মুক্তিযোদ্ধা ওই নোয়াখালীর জয়নাল আবেদিন ফারুককে মেরেছিল, কাত্তার বাচ্চা বলেছিল, মনে আছে আপনাদের? চড় মেরে দাঁত ফেলে দেওয়ার কথা বলেছিল সেই বিপ্লব সরকার আর কি। তো এরা কথায় কথায় বিএনপি জামাতকে জঙ্গি নাশকতা করি বলে দিত, কারণ রয়েছে ট্যাগ। এরপরে যদি তাদেরকে হত্যা করে ফেলে, তারা আর বিচার পাবে না। আন্তর্জাতিকভাবে বলা যাবে যে আমরা জঙ্গি, সন্ত্রাসী, নাশকতাকারীদেরকে মেরেছি। আর পিছন দিক দিয়ে আওয়ামী লীগ কিছু জঙ্গিদেরকে দিয়ে কিছু গাড়ির উপর, কিছু বাড়ির উপর বা কিছু রেল লাইন বা এরকম কিছুর মধ্যে অগ্নিসংযোগ করে দিত, সেটা এদের উপর সেটার কলঙ্ক দিয়ে এদেরকে হত্যা করার যে মিশন, সেটা সাকসেস করত। তো জুলাই আগস্টে, 5ই আগস্টে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, তাদের সে কূটকৌশল ব্যর্থ হয়ে গেছে। ব্যর্থ করে দিয়েছে কে? আসিফ মাহমুদ, নাহিদ, আরও যারা নাম না যারা, ওই যে হাসনাত, সার্জিস, এদের নেতৃত্ব হয়েছে। কিন্তু যুদ্ধটা করেছিল কিন্তু বিএনপি জামাত, এটা ভুললে চলবে না। বিএনপি জামাত তো যুদ্ধ করতে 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 তারা রক্ত দিতে দিতে সেই 28 অক্টোবর 2006 সাল থেকে রক্ত দিতে দিতে মানুষের শরীরে কত রক্ত থাকে।
হেফাজতে ইসলামকে 5 মে 2013 সালে শুইয়ে ফেলেছিল। কি করতে পেরেছে? কারণ রাষ্ট্রশক্তি যদি দুর্বৃত্তের আয়ত্তে চলে যায় তখন মুসলিমের কিছুই করা থাকে না। তবে এক সময় না এক সময় মুসলিম পরাজিত হয়। মুসলিম শেখ হাসিনা পরাজিত হয়েছিল 5 আগস্ট 2024 সালে। বারবারই বলছি, কারণ এটা বাংলাদেশের মানুষের বিজয়গাথার দিন, ভারতীয় বায়ুসেনা শেখ হাসিনার পরাজয়ের দিন। শেখ হাসিনা কখনোই এই তারিখ ভুলতে পারবে না। 5 আগস্ট 2024 সালের সেই সিপাহ, তাহলে এটা তো শেখ হাসিনা এবং ভারতীয় বায়ুসেনা, শেখ হাসিনার বায়ুসেনাদের জন্য এটা গাত্রদাহ, তাই না? এজন্যই তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হাঁস খায় কেন এটার সমালোচনা করে। আরে শেখ হাসিনা পুরা দেশ খেয়ে ফেলেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেই ছেলে যে কিনা বুক চেতিয়ে বলেছিল যে বাংলাদেশে সশস্ত্র যুদ্ধ শুরু হয়ে যাবে। এই ছেলের কিন্তু বুকের পাটা আছে। শেখ হাসিনা জানে, শেখ হাসিনাকে রুখে দিয়েছিল। একটা সরকার ক্ষমতায় আছে, সে অবস্থায় সে বুক চেতিয়ে তো অন্তত বলেছিল যে সশস্ত্র যুদ্ধ করবে। কারণ রাষ্ট্রীয় সব অস্ত্র যখন মজলুম জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয় তখন সেই জনগণ শুধু রক্ত দিয়েই যাবে। এটা হয় পৃথিবীতে। এগুলো করে সাদ্দাম ইরাককে ধ্বংস করেছে, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামের কথা বলছি। এগুলো করে লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি লিবিয়াকে ধ্বংস করেছে। এগুলো করে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সিরিয়াকে ধ্বংস করেছে। এগুলো করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে মানুষ খুন করে ইয়েমেনের প্রেসিডেন্ট আবদুল্লাহ আবু সালেহ ইয়েমেনকে ধ্বংস করেছে। কিন্তু অবশেষে তারা পরাজিত হয়েছিল, কারণ মহান সৃষ্টিকর্তা প্রতিশ্রুতিবদ্ধ, তিনি মজলুমের পক্ষেই থাকেন। শেখ হাসিনা সেই যে 28শে অক্টোবর থেকে মানুষের রক্ত শোষা শুরু করেছে, 28শে অক্টোবর 2006 সাল থেকে সে রক্ত চুষতে চুষতে সে বিএনপির প্রথমে ঢাকা অবরোধের সময় 2012 সালে 4 জন মানুষকে হত্যা করলো পুলিশ দিয়ে গুলি করিয়ে। এরপরে ওই দিন আবার শেখ হাসিনার যে মব সন্ত্রাসীরা, শেখ হাসিনার মব সন্ত্রাসীরা 28শে অক্টোবর 2006 সালে শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে লাশের উপর নৃত্য করে। এরপর এই ঢাকা অবরোধে বিএনপির যে ঢাকা অবরোধের সেখানে 4 জন মেরেছে। সেই দিন আবার বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। এরপর 5 মে 2013 সালে হেফাজতের উপর রাষ্ট্রীয় মব সন্ত্রাস চালানো হয়েছিল। এরপর আমাদের ওই যে 2013-14 সালে বিএনপি জামাতের উপর 5 জানুয়ারি 2014 সালের নির্বাচনের দিনও তো 22 জন পুলিশের গুলিতে মারা গিয়েছিল। এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে? ওই 6 মাস হাজার হাজার বিএনপি জামাতের শিবিরের ছেলেরা জীবন দিয়েছে রাষ্ট্রীয় মব সন্ত্রাসে, পুলিশ লীগের মব সন্ত্রাসে, শেখ হাসিনার মব সন্ত্রাসে। এরপর নিরাপদ সড়ক আন্দোলনে ওই যে কচিকাঁচা বাচ্চাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায় ধর্ষণের খবরও পাওয়া গেছে নারী শিশুদেরকে নিরাপদ সড়ক আন্দোলনের সময়। এরপর আপনারা জানেন 2018 সালে কোটা আন্দোলনে যে ওই যে ভিপি নুরুল হক নুরু ছিল না, তার নেতৃত্ব হয়েছিল, ওই সময়ে তারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে এই দেশের মজলুম ছাত্র জনতার উপর। এরপর 2018 সালে আপনারা তো জানেন শেখ হাসিনার মব সন্ত্রাসীরা বিএনপির 50 জন না 60 জন প্রার্থীকেই কুপিয়েছিল। নোয়াখালীর যে চাটখিলের যে বিএনপির প্রার্থী ছিল ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, তার উপর গুলিও চালিয়েছিল। এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে? বহু প্রার্থীকে গুলি করা হয়েছিল। সেগুলো মব সন্ত্রাস ছিল না, সেগুলো রাষ্ট্রীয় মব সন্ত্রাস ছিল, শেখ হাসিনার রাষ্ট্রীয় মব সন্ত্রাস ছিল। 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার যে রাষ্ট্রীয় মব সন্ত্রাসে পুলিশ লীগ মানুষকে হত্যা করে এভাবে নৃশংসভাবে হত্যা করেছে, সেটা তো শেখ হাসিনা এবং পুলিশ লীগের মব সন্ত্রাস ছিল। আপনারা তো দেখেননি, ভিডিওতে তো দেখিয়েছে যে রামপুরায় কিভাবে ওই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান, ওই যে বিজিবির, সে মানুষকে কিভাবে খুঁজে খুঁজে গুলি করে হত্যা করছে। আওয়ামী লীগের রাষ্ট্রীয় মব সন্ত্রাস দিয়ে মানুষ হত্যা করলে বৈধ, আর শেখ মুজিবের 32 নম্বরের যে ধানমন্ডির বাড়িটা ভেঙে দিয়েছে সেটা মব সন্ত্রাস হবে। হ্যাঁ, আপনি যদি সন্ত্রাসী কর্মকাণ্ড চালান, একদিন না একদিন সেটা আপনার উপর বর্ষিত হবে। আমরা তো মব সন্ত্রাসের পক্ষে না। আল্লাহ সাক্ষী, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহর গজব পড়বে যদি আমি কোনো সন্ত্রাসের পক্ষে থাকি। আমি সবসময় মানবতার পক্ষে। কিন্তু শেখ হাসিনা যে এই যে মব সন্ত্রাসীগুলো বাংলাদেশে কর্মকাণ্ডগুলো করেছে, সেটা তো তার শাস্তি হওয়া উচিত। শাস্তি তো হবেই, এইভাবেই হয়। কথা বুঝতে পেরেছেন তো? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপর তারা অনেক ক্ষিপ্ত। আসল কথায় আসা যাক। এর কারণ হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা করছে। বলছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 300 কোটি, কেউ বলে 300 কোটি, 300 কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস শাহ মোয়াজ্জেমের বিরুদ্ধে। তো শাহ মোয়াজ্জেম 300 কোটি টাকা কি ওই কোষাগার থেকে বস্তা ভরে নিয়ে এসেছে? এভাবে তো দুর্নীতি হয় না।
এটা হয় যে তারা তাদের যে সমস্ত ক্লায়েন্ট রয়েছে, পক্ষের লোক রয়েছে, তাদেরকে কিছু হয়তো প্রজেক্টে কাজ দিয়েছে, সে প্রজেক্টের এই কিছু লভ্যাংশ তারা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে এপিএস শাহ মোয়াজ্জেমকে দিয়েছে, সেভাবে সে 300 কোটি টাকার, এটা সংগ্রহ করেছে। এভাবে সিস্টেম, তাই না? টাকা তো বস্তা ভরে ভরে আনা হয় না। বিভিন্ন প্রতিষ্ঠানকে কাজ দিলে, টেন্ডার দিলে তারা সেখান থেকে লাভের কিছু অংশ বিভিন্ন রাজনৈতিক দলকে চাঁদা দেয়, সেটা দিয়ে সে রাজনৈতিক দলগুলো চলে। না হলে রাজনৈতিক নেতারা এই যে বসে বসে রাস্তায় বসে থাকে, তারা খাবে কোত্থেকে? তারা রিক্সাও চালায় না, বিমানও চালায় না, তো তারা করবে কি? এটা হচ্ছে সিস্টেম, তাই না? শেখ হাসিনা তো নিজেই বলেছিল যে তার যে পিয়ন জাহাঙ্গীর, সে 400 কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলে না। তো সে 400 কোটি টাকা কোথায় পেল? আসলে সে 4000 কোটি টাকার মালিক। কারণ ওই যে জাহাঙ্গীর, পিয়ন জাহাঙ্গীর ছিল, সে যে বিভিন্ন ব্যবসায়ী থেকে চাঁদা সংগ্রহ করত, যারা সরকারি বড় বড় টেন্ডার পেত তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করত, তার একটা বিশাল অংশ শেখ হাসিনাকে দিত। শেখ হাসিনা সেটা কিছু ভারতে পাচার করত, আর কিছু তার নেতাকর্মীদেরকে ভাগ বাটোয়ারা করে দিত, বিভিন্ন সমাবেশে সেগুলো খরচ করা হতো। এটা হচ্ছে রাজনীতির একটা সিস্টেম। কথা বুঝতে পেরেছেন? তো এটাকে দুর্নীতি হিসেবেও বলা যায়, আবার বিভিন্নভাবে বিশ্লেষণও করা যায়। তো শেখ হাসিনার পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয় শেখ হাসিনার কথায়, তো শেখ হাসিনা তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? নেয়নি এর কারণ হচ্ছে শেখ হাসিনার পিয়ন তো চাঁদা সংগ্রহ করে শেখ হাসিনাকেও দিয়েছিল, তাই না? এখন শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীরকে যদি শেখ হাসিনা ধরে, জাহাঙ্গীরকে রিমান্ডে নিলে সে বলবে শেখ হাসিনাকেও আমি ভাগ দিয়েছি, শেখ হাসিনার নির্দেশে আমি বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা সংগ্রহ করেছি। এই কারণেই শেখ হাসিনা বলেছে, বাপু তুই আমেরিকা চলে যা। নিরাপদে সে 400 কোটি টাকা নিয়ে আমেরিকায় চলে গেছে। শেখ হাসিনা ধরেনি, কারণ ধরলে তো থলের বিড়াল বেরিয়ে আসবে। কথা বুঝতে পেরেছেন? এ কারণে তারা ওই সজীব ভুইয়া অমুক তমুক তাদেরকে নিয়ে এ সমস্ত আলোচনা ছড়ায়। আলোচনা ছড়ানোর একমাত্র কারণ হচ্ছে তারা তো জানে কিভাবে এই রাষ্ট্রীয় দুর্নীতিগুলো হয়। রাষ্ট্রীয় দুর্নীতিগুলো হয় বিশেষ করে বিভিন্ন প্রজেক্ট নিজেদের যে আত্মীয় স্বজন বা চেনা জানা মানুষ রয়েছে তাদেরকে এই প্রজেক্টের কাজগুলো দেওয়া হয়। 50 কোটি টাকা, 100 কোটি টাকা, সে কাজের লভ্যাংশ সংগ্রহ করে এই তাদের যে এপিএস থাকে তারা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার করে। কিন্তু শেখ হাসিনার মতো ওই যে শেয়ার বাজার লুট করে পুরো দেশকে ফতুর করে দেওয়া, ব্যাংকের সমস্ত টাকা তাদের লোকদেরকে লোন দিয়ে বিদেশে পাচার করে দেওয়া, এটা তো বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তারা করেনি। অতীতে বিএনপি ক্ষমতা ছিল, তারাও করেনি। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল এই দেশকে ফকির করে দেওয়া, সেটাতে সে সফল হয়েছে। এ কারণে শেখ হাসিনার আওয়ামী বায়ুসেনারা এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে 300 কোটি বলছে, বুঝতে পেরেছেন তো? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস শাহ মোয়াজ্জেমকে তো ধরা হয়েছে, তার ন্যাশনাল আইডি কার্ড লক করা হয়েছে, তার পাসপোর্ট আটক করা হয়েছে, ঠিক আছে। কিন্তু শেখ হাসিনার তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়েছে, শাহ মোয়াজ্জেমের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশের 55 বছরের ইতিহাসে এই ঘটনা কখনো ঘটেনি যে রাষ্ট্রের কোনো প্রধান ব্যক্তির এপিএসের ন্যাশনাল আইডি কার্ড লক, বুঝতে পেরেছেন তো? শেখ হাসিনার যে পিয়ন জাহাঙ্গীর, সে 400 কোটি টাকা নিয়ে নিরাপদে বাংলাদেশ থেকে চলে গেল, সেটা কেমনে গেল? সেটা শেখ হাসিনার ছত্র ছায়া গিয়েছে, কারণ জাহাঙ্গীরকে ধরলে শেখ হাসিনা ধরা পড়বে। এভাবেই বাংলাদেশের যে রাজনীতিতে এই দুর্নীতিগুলো হয়। তো সজীব ভুইয়া বলেছে একটা নির্বাচন করতে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে বলেছে একটা নির্বাচন করতে 10 থেকে 20 কোটি টাকা লাগে, এত টাকা সে কোত্থেকে পাবে? আসলে কথাটা বাস্তব, কারণ ভোটের দিন হচ্ছে ঈদের দিন। এদেশের মানুষ তো হতদরিদ্র, তারা মনে করে ঈদের দিন রাজনীতিক যে সমস্ত প্রার্থী রয়েছে তারা তাদেরকে টাকা দিবে, দরজা খুলে রাখে। আমি নিজে একটা নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিলাম, মানুষজন হতদরিদ্র মানুষ রাত্রে একেবারে ফজর নামাজের আগ পর্যন্ত দরজা খুলে রাখে, তাদেরকে কিছু টাকা দিবে। তো এই শেখ হাসিনার মতো দুর্বৃত্ত রাজনীতিবিদরা টাকা দিয়ে ভোট কিনে, এরপরে ভোটের পরে আর বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় না, বাংলাদেশের সমস্ত সম্পদ লুট করে ভারতে পাচার করে দেয়। কথা বুঝতে পেরেছেন তো? এইটা হচ্ছে বাংলাদেশের মানুষের যে দরিদ্রতা, এটার কারণে বাংলাদেশের পরিবর্তন হচ্ছে না, গণতন্ত্রের উন্নয়ন হচ্ছে না, সুষম গণতন্ত্রটা আসছে না। এখন আমাদের প্রত্যাশা থাকবে যে জুলাই আগস্টে যে আন্দোলনরত যে সমস্ত জুলাই যোদ্ধা রয়েছে তাদের সাথে বিএনপি, জামাত, হেফাজত সবাই একসাথে থাকবে। একসাথে থাকলে যাতে আওয়ামী জঙ্গি নাশকতাকারীরা এদেশে ঢুকতে না পারে। তারা কিন্তু ওত পেতে বসে আছে। যে কোনো প্রকারের যদি বিএনপি, জামাত, হেফাজত এবং জুলাই যোদ্ধাদের মধ্যে যদি একটা সংঘর্ষ লাগাতে পারে, তাহলে তারা এক পক্ষ নিয়ে বাংলাদেশে সে ২৮ অক্টোবর ২০০৬ সালের মতো আরেকটা লগি বৈঠার গণহত্যা চালাবে। তাদেরকে সেই সুযোগ কোনোভাবেই দেওয়া যাবে না। এ ব্যাপারে বাংলাদেশের মানুষ সতর্ক থাকুন। রাজনৈতিক নেতারা যারা রয়েছেন নেতৃত্ব পর্যায়ে, তারা সতর্ক থাকুন। আওয়ামী লীগ কিন্তু ইসরায়েলের চেয়েও ভয়ঙ্কর, এটা ভুলে গেলে চলবে না। ইসরায়েলের চেয়েও কিন্তু এরা ভয়ঙ্কর। আওয়ামী লীগ কখনো বাংলাদেশের মানুষ বন্ধু হতে পারে না। এরা ওত পেতে আছে। আপনারা দেখেন নাই ৫ই আগস্টে আওয়ামী লীগের যে সমর্থকরা পুলিশে ছিল, আমাদের র্যাবে ছিল, বিজিবিতে ছিল, যে যেখানে ছিল সে সেখানে হত্যাকাণ্ড করেছে। আওয়ামী লীগের যে সমস্ত কমিশনার, এমপির পিএস, মন্ত্রীর পিএস, সবাই মিলে গণহত্যা চালিয়েছিল। সবার কাছে অস্ত্র ছিল। শামীম ওসমান বলতেছে, নেত্রীকে বলবেন উনি যাতে রাগ না করে, আমি অস্ত্র ব্যবহার করতে হয়েছে। তাইলে আওয়ামী লীগের এমপি পর্যন্ত সন্ত্রাসী। এই সন্ত্রাসের বিরুদ্ধে আপনি এত সহজে এদের সাথে জিততে পারবেন না। অস্ত্রের বিনিময়ে অস্ত্র নিতে হবে। সেই জন্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল যে সশস্ত্র যুদ্ধ করতে হবে, কারণ জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা সমস্ত রাষ্ট্রীয় অস্ত্র জনগণের বিরুদ্ধে, মজলুম জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল। তাকে তো আপনি ফুল দিয়ে বরণ করতে পারবেন না। শেখ হাসিনার যদি ৫ই আগস্টে যদি পতন না হতো, আরও লক্ষ লক্ষ মানুষের লাশ পড়ে যেত। শেখ হাসিনা এই দেশের সমস্ত বিরোধী মতকে ধ্বংস করে দিয়ে ২১০০ সাল পর্যন্ত সে ক্ষমতায় থেকে যেত। শেখ হাসিনার পরে শেখ হাসিনার ছেলে জয়, জয়ের পরে তার নাতি পুতি খুতি, এরা সবাই প্রধানমন্ত্রী হতো আর বাংলাদেশের মানুষ গোলাম হয়ে যেত। বাংলাদেশের এই গোলামতন্ত্র থেকে মুক্ত করেছে এই জুলাই যোদ্ধারা। জুলাই যোদ্ধারা হয়তো নেতৃত্বে ছিল, কিন্তু বিএনপি, জামাত, হেফাজত তারা সবাই জান প্রাণ দিয়ে, রক্ত দিয়ে এবং জুলাই যোদ্ধারাও রক্ত দিয়ে এই দেশটাকে ৫ই আগস্ট ২০২৪ সালে স্বাধীন করেছিল। কোনো মতেই সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ ১৩ তারিখে লকডাউন করেছে, তাদেরকে ঘরে ঘরে লক করে দিতে হবে, ঘরের বাইরে বেরোনো যাবে না। এই জঙ্গিরা ভোট দেয় এই দেশের মানুষের ব্যাংকের সমস্ত টাকা লুট করার জন্য। এই জঙ্গিরা ভোট দেয় বাংলাদেশের মানুষকে খুন করার জন্য। তাদেরকে ভোট কেন্দ্রের আশেপাশেও আসতে দেওয়া যাবে না, কারণ এরা সবগুলো হচ্ছে হিংস্র জঙ্গি নাশকতাকারী। এদেরকে যেখানে পাবেন প্রতিরোধ করতে হবে। এরা সবাই কিন্তু মুখোশ পরে এখন মাথা নিচু করে বসে আছে। এটা কিন্তু তাদের আসল পরিচয় নয়। এদের আসল পরিচয় হচ্ছে এরা হিংস্র হায়েনার মতো। এরা ধিকৃত একটা মানব, দেখতে মানুষের মতো, কিন্তু এরা মানুষ নয়, এরা আওয়ামী লীগ। এদের ব্যাপারে সজাগ থাকুন। বিএনপি, জামাত, হেফাজত সবাই জুলাই যোদ্ধা। বিএনপি যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নমিনেশন দেয়, তাহলে একজন জুলাই নেতা। বিএনপির তো কেউ নেতৃত্ব দিতে পারেনি। জুলাই আগস্টে যে আন্দোলনটা হয়েছিল সেটাতে নেতৃত্ব পর্যায়ে বিএনপির কেউ ছিল না, কিন্তু কর্মী সমর্থকরা তো সবাই বিএনপি, জামাত, শিবিরের। কথা বুঝতে পেরেছেন? এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারপরে এই যে নাহিদ, তারপরে এই যে সার্জিস, তারপরে হাসনাত, ভিতরে ভিতরে দেখেন এরা সবাই বিএনপি জামাতের সক্রিয় সমর্থক ছিল। হয়তো তারা একটা পরিবর্তনের আশায় একটা রাজনৈতিক দল গঠন করেছে। এদেরকে আঘাত করা যাবে না। বিএনপি, জামাত, হেফাজত, এই জুলাই যোদ্ধা সবাই মিলেমিশে থাকতে হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আপনাদের সাথে অন্য বিষয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ যাতে আপনাদেরকে ভালো রাখে।